বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমানদের যেমন রয়েছে বছরে দুইটি ঈদ, ঠিক তেমনি হিন্দুদের রয়েছে বারো মাসে তেরো পার্বণ। তেরো পার্বণের মধ্যে এই শরতশতী দুর্গা পূজা তাদের সব থেকে বড় একটি উৎসব, যে উৎসবে তারা তাদের সব কিছু বিলিয়ে উৎসাহিত করে, এই খুশি করে তাদের মা দুর্গাকে। আর এই ভাদ্র মাসেই মা দুর্গা আসে তার মায়ের বাড়িতে, এটা বলে মনে করেন হিন্দু সম্প্রদায়ের লোকেরা। তাই তারা এই সম্প্রদায়কে বহু বছর ধরে এটি পালন করে যাচ্ছে। আমরা এখন সেই সেটিরই কিছু অংশ তুলে ধরব যা রয়েছে আমাদের মাঝে প্রচলিত। চলুন দেখা যাক এই হিন্দু সম্প্রদায়ের এই লোকেরা কেমন করে দুর্গা পূজা পালন করে। চলুন আমরা এখন সে দুর্গা পূজার কিছু স্মৃতি দেখে আসি। ইতিমধ্যেই আমরা হয়তো অনেকেই জানি যে দুর্গাপূজা শুরু হচ্ছে সাতাশ তারিখ, আর আমরা আমি এখন বর্তমান বলতেছি ঢাকা মহানগর থেকে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের এর মন্দির, সেই মন্দিরে কয়েকটি মন্দির থেকে একটু একটু করে অংশ নেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভক্তরা রয়েছে এই দুর্গাপূজায়। দুর্গাপূজায় এসেছে তারা তাদের মা লক্ষ্মীকে খুশি করার জন্য। দেখতে পাচ্ছেন তারা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে, যেসব ডেকোরেশন দেখলে আমাদের সকলের মন জুড়িয়ে যাবে। আমরা মুসলমানেরা প্রতি বছর দুই ঈদে যা খরচ করিনি বা খরচ করি না, তার থেকে বেশি খরচ করেন তারা এই দুর্গাপূজায়। তাদের এই দুর্গাপূজা পাহারা দেওয়ার জন্য রয়েছে আনসার ভিডিপি বাহিনীরা। তারা সবসময় এই দুর্গাপূজার প্যান্ডেলকে পাহারা দিয়ে থাকেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন এই দুর্গাপূজায় তারা সুন্দরভাবে মণ্ডপগুলো সাজিয়েছে, যেগুলো দেখলেই মনে হচ্ছে এখানে কয়েক হাজার টাকা তারা ব্যয় করেছে। তারা এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে এখানে অনেক টাকা জমায়, যেগুলো দিকে বস তারা যে তেরো তাদের যে বছরে তেরোটা পূজা রয়েছে, তেরো পার্বণ, তেরো পার্বণের মধ্যে এই শ্রেষ্ঠ তারা ওই উৎসবটিকে বিভিন্নভাবে আলোকিত করে তোলে মানুষের মাঝে। তারা এটি মনে করেন যে তাদের মা দুর্গা এই মায়ের বাড়ি যখন আসে তাদের সকলের মনের আশা পূর্ণ করে দিয়ে যায়, এই বলে মনে করেন তারা। তাই তারা এই শরতশতী দুর্গা পূজা পালন করেন। আপনারা দেখতে পাচ্ছেন এই সরস্বতী দুর্গা পূজায় অনেকেই দূর দূরান্ত থেকে এসেছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন আনসার ভিডিপি বাহিনীরা এখানে নিরাপত্তার কাজ করে যাচ্ছে। তারা এখানে কোনো বিশৃঙ্খলা কিংবা অন্য কোনো দুর্ঘটনা যেন না হয় এই জন্য তারা বসে বসে পাহারা দিচ্ছে। এই হচ্ছে সেই মা দুর্গা, যার অপেক্ষায় এরা সকলেই বয়ে আছে, তিনি নাকি আসবেন এটা বলে মনে করেন তারা। এখন ধর্ম যার যার, উৎসব সবার, তাই আমরা কেউ চাইব না একে অন্যের ধর্ম নিয়ে কটু কথা বলতে কিংবা অন্যের ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে। আমি মনে করি আমার নবী বলে গেছেন যে অন্যের ধর্ম নিয়ে কখনোই তোমরা বিশৃঙ্খলা করিও না। এই বিশৃঙ্খলা মানুষের পতন ঘটায় আর নিজেদের ভেতর একটা দ্বন্দ্ব তৈরি করে, কারণ তারা আমাদের পার্শ্ববর্তী থাকে, তারা আমাদের পাশেই থাকে সব সময়। তাই এই বাংলাদেশে রয়েছে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আরও অনেক ধর্ম রয়েছে। তাই আমরা কেউ কারোর ধর্ম নিয়ে কটু কথা কিংবা কোনো রকম বিশৃঙ্খলা তৈরি করব না। আমরা তাদের তাদের ধর্ম পালনের জন্য কোনো রকম বিশৃঙ্খলা কিংবা কোনো রকম সমস্যা না হয় এইদিকে আমরা সকলেই মিলে খেয়াল রাখব। দেখতে পাচ্ছেন আমি বিভিন্ন মণ্ডপ ঘুরেছি এবং বিভিন্ন মণ্ডপ থেকে একটু একটু করে অংশ কেটে আপনাদের মাঝে তুলে ধরলাম। এটি ঢাকা নগরীর সাভার, ঢাকার সাভার থানার ফুলবাড়িয়া অঞ্চল থেকে আমি পাঁচ থেকে সাতটি মণ্ডপ তল্লব করে এই ভিডিওগুলো বানাই, এই একটি ভিডিও বানাইলাম আপনাদের সকলের জন্য। কারণ আমরা মুসলমানেরা ঈদে অনেক ভিডিও ছাড়ি, কিন্তু হয়তো তাদেরও, হিন্দুদেরও মনে কিছুটা আশা থাকতে পারে যে আমরা আমাদেরও তো ভিডিও কিংবা আমাদেরও তো এই পূজা, এটি একটি বড় উৎসব, আমাদের এটি নিয়েও তো মানুষের জানা দরকার। তাই আমি এই ভিডিওটা বানাইলাম সকলে তাদের সকলের উদ্দেশ্য করে, যাতে আমরা কেউ কোনো রকম বিশৃঙ্খলা না করে তাদেরকে সুন্দরভাবে পূজা উদযাপনে সহযোগিতা করতে পারি। কারণ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই পরস্পর ভাই ভাই। তাই আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের যদি আজকে কোনো দুর্ঘটনা হয় কিংবা কোনো সমস্যা হয়, হিন্দুরাও আমাদের পাশে দাঁড়াতে পায় পারে। তাই তাদেরকে আমরা অবহেলা করব না, অবহেলা না করে তাদের পাশেই থাকব এবং তারা যেন সুন্দরভাবে পূজা পালন করতে পারে এইদিকে খেয়াল রাখবো। খোদা হাফেজ।